দেখুন, একটা জিতে যাওয়ার পরে একটা স্ল্যাকনেস তো আসা উচিতই, বাট টিম ভালো খেলেছে, টিম জিতেছে, সামনের দিকে তাকাতে হবে, কারণ এবছর যা টিম খেলছে তাতে আমাদের একটা ডাবল করার সম্ভাবনা আছে। ইনফ্যাক্ট এই লাইনেই সুপার কাপও আছে। সো টিম যদি এই রিদিমটা ধরে রাখতে পারে, যেটা খুবই ডিফিকাল্ট হয়, কারণ কন্টিনিউয়াস একটা সিজনে এতদিন ধরে একই রিদম, বা টিমের যা পোটেনশিয়াল আছে, টিমের যা ট্যালেন্ট আছে, আমার মনে হয় না তাতে কোনো অসুবিধা হবে।
আজকের এই যে মানে একটা অন্য মানে এনভায়রনমেন্ট তৈরি হয়েছে যুব ভারতী ক্রীড়াঙ্গনে, এত দর্শক, মানে আপনি কিভাবে একান্তে অনুভব করলেন বিষয়টা?
এটা তো এখন রেগুলার হ্যাবিট হয়ে গেছে। যুব ভারতীর আরেকটা নাম তো মোহনবাগান মাঠ হয়ে গেছে, কারণ এটাই তো এখন মানুষের মোহনবাগান সমর্থকদের অভ্যেস হয়ে গেছে যুব ভারতীতে এসে সেলিব্রেট করা। সো যতদিন ভালো সময় যায় খুবই ভালো।
মুম্বাইদা, এদিকে মোহনবাগান লিগ শিল্ড তুলছে, অপরদিকে ইস্ট বেঙ্গলের ম্যাচ ছিল, তারা চার শূন্য গোলে পরাজিত হয়েছে।
দেখুন, সেটা নিয়ে আমরা আজকে আমাদের সেলিব্রেশন নিয়ে কথা বলতে চাই। খালি আমরা এত পয়েন্টে তো রেফারির বদন্যতায় জিতিনি, আবার সেই এক কথা বলবো, নিজেদের ঘর না সামলে অন্যের ঘর এর আনন্দে দুঃখ পাওয়ার দরকার নেই, নিজেদের ঘরটা সামলাতে আগে সামলানো উচিত।
সাম্প্রতিককালের পারফরমেন্সের ভিত্তিতে এই টিমটাকে মোহনবাগানের সাম্প্রতিক যে টিম কীরকম পজিশনে রাখবেন?
দেখুন, মোহনবাগানে আইএসএল আপনি বলতে পারেন এটাই শ্রেষ্ঠ টিম, কিন্তু মোহনবাগানের প্রচুর ইতিহাস আছে, প্রচুর ভালো ভালো টুর্নামেন্ট জিতেছে এবং প্রচুর ভালো ভালো প্লেয়ার খেলে গেছে। সো সেই অর্থে মোহনবাগানের কোনটা বেস্ট দল বলা খুবই কঠিন। তবে আইএসএলে এই টিমটা সব থেকে বেশি ট্যালেন্টেড এবং সব থেকে বেশি পোটেনশিয়াল এই টিমটার আমার মনে হয়।